স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের কাজ দেওয়া হচ্ছে, এমনই অভিযোগে দুর্গাপুরের একটি বেসরকারি কারখানার সামনে তৃণমূল কর্মীরা দলের ঝান্ডা হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন। তাদের বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূলের শ্রমিক নেতা। দীর্ঘক্ষণ আটকে রাখা হলো বহিরাগত শ্রমিক ও ঠিকাদারকে। দাবি শুধুমাত্র কর্মী নিয়োগে অগ্রাধিকার, কাজ চায় স্থানীয়দের। স্থানীয়রা বঞ্চিত, অথচ দিব্যি কাজ করছেন বহিরাগতরা। বছরের পর বছর দলের একাংশের মিথ্যা প্রতিশ্রুতি সার। তৃণমূলের হয়ে ঝান্ডা ধরেছেন, মিটিং মিছিল করেছেন, এমনকি ভোটও দিয়েছেন, অথচ কাজের বেলায় অষ্টরম্ভা। বহিরাগতরা দিব্যি সুযোগ পাচ্ছে, অথচ বঞ্চিত স্থানীয়রা। আর এই অভিযোগে আবারও সোমবার সকালে দুর্গাপুরের সগরভাঙার বেসরকারি গ্রাফাইট কারখানার সামনে বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি।
টাইম এসছে, এমনকি বড়বাবু কখন থানা বড়বাবু ছিলেন, উনি আমাদেরকে আন্দোলন থেকে তুলে নিয়ে গেছিলেন, তুলে নিয়ে বসিয়েছিলেন, আমরা ঠান্ডা হয়ে গেছিলাম। কিন্তু ঋতব্রত স্যার শনিবার দিন এসে বলে গেলেন যে বাইরের ছেলে কোনো ছেলে আমরা ঢুকতে দেবো না, আপনারা ঢুকতে দিও না। আমরা তখন বললাম স্যার ঢুকলে কিন্তু আমরা বাধা দেবো। বলছে হ্যাঁ তোমরা বাধা দিও। যখন আজ সকালবেলায় পাঁচটা ছেলের মধ্যে তিনটাকে দুটো তিনটে ঢুকে গেছে, আর দুটোকে আমরা ব্যারিকেড করে রেখেছি এখানে। ওখানে দাঁড়িয়ে ওনারা বলছেন যে যে আমাদের কন্ট্রাক্টর, উনি কন্ট্রাক্টর ডাকা হয়েছে, উনি বসে আছেন ওখানে, কন্ট্রাক্টর বসে আছেন। উনি এসে বলছেন যে আমার কোনো ব্যাপার না, আমাদের লোকাল ছেলে নিতে আমরা রাজি আছি, তবে আমাকে ভিতর থেকে চাপ না দেয়। চাপটা মানে অরিজিনাল চাপটা কারা দিচ্ছে যে লোকাল ছেলে নিও না, আমরা সেটা শুনতে চাই।
আপনারা তো তৃণমূলই করেন,
ইউনিয়ন থেকে কোনো লিস্ট?
হ্যাঁ তৃণমূল করি আমরা, দু হাজার এগারো থেকে পার্টি করছি আমরা, কিছু পাইনি তো, কিচ্ছু পাইনি।
কি পেয়েছেন?
যে আমরা পার্টি করি বলে চাকরি পাচ্ছি না, পার্টি না করলে চাকরি পেতাম আমরা, পার্টি না করলে চাকরি পেতাম আমরা, পার্টিটা করে আমরা চাকরি পাইনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক গত শনিবার তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সগরভাঙা কলোনির বেসরকারি কারখানায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক ইউনিয়নের নতুন কমিটির লিস্ট জমা করে দিয়ে যান কর্তৃপক্ষের কাছে। আন্দোলনরত তৃণমূল কর্মীরা সেদিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখেন বহিরাগতদের পাশাপাশি যাতে স্থানীয়দেরও কাজ দেওয়া হয়, এতে সম্মতি প্রকাশ করেন তিনি।
স্থানীয় কিছু ছেলে, তারা তাদের কিছু কথা বলেন, তা আমি আমার টেলিফোন নম্বর তাদের সঙ্গে শেয়ার করি, তাদের নাম্বার নিয়ে নিই। আমি প্রত্যেককেই বলবো, কেউ যদি কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকেন তাহলে যে প্রতিশ্রুতি দিয়েছেন তাকে গিয়ে ধরবার জন্য।
কিন্তু সোমবার সেই প্রতিশ্রুতি উপেক্ষা করে পাঁচজন শ্রমিক কারখানার ভেতর ঢুকতে গেলেই আটকে দেন স্থানীয় তৃণমূল কর্মীরা। এমনকি একই সঙ্গে আটকে দেওয়া হয় ঠিকাদারকেও।
বাইরে ছেলেদের বন্ধ আছে, তো আমার সেই নিয়ে কোনো আপত্তি বলে কিছু নেই। যে ঠিক আছে, বাইরের ছেলে দুর্গা, এখানকার যদি ছেলে পায় তা আমি বাইরে থেকে কেন ছেলে নিয়ে আসবো?
আপনাদের আগে যে লিস্ট,
প্রথম লিস্ট লিস্টের ব্যাপারে জানতে পারলাম, কিন্তু আগে যখন দিলীপ ধীবর যার কথা বললো যে উনি আগে এসে আমাদেরকে লোক দিতেন, তারা কাজ করে যায়।
এই দিলীপ দিবরটা কে?
আমি আমি বলতে পারবো না, এরা এনারাই বলতে পারবেন।
আপনি ওনার কথায় শ্রমিক নিতেন, তাহলে উনি কে আপনি জানতেন না?
হ্যাঁ, উনি উনি এখানকারই লিডার নিশ্চয়ই। আমি অ্যাকচুয়ালি কোনোদিনই কোনোদিনই এখানে এসে এই আজকে প্রথম আর কি ইউনিয়নের লোকেদের সঙ্গে কথা বললাম।
আন্দোলনরত তৃণমূল কর্মীদের প্রবল ক্ষোভের মুখে পড়ে কারখানা গেট ছেড়ে পালিয়ে যান তৃণমূল শ্রমিক ইউনিয়নের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান।
তো আপনি দায়িত্বে ছিলেন তখন কি?
দায়িত্ব ছিলাম বলতে কিছু ছিল না, আমাদের কাগজপত্র কিছু ছিল না।
আচ্ছা, তখন কি বহিরাগতরা কাজ করতো? তো এদের তো অভিযোগ সেটাই।
এরকম নর্মাল এরকম কাজ হতো, মানে
কিন্তু আজকে তো আবার তিনজন করে এসছে।
জানি না কে ঢুকেছে। এসে আমি জিজ্ঞেস করছি ম্যানেজমেন্টকে কে ঢুকিয়েছে।
তো ওরা তো বলছে ইউনিয়ন থেকে আগে নাম দিয়েছে, যে কন্ট্রাক্টর আছে সে কন্ট্রাক্টর বলেছে।
আমি না না হতেই পারে না, ইউনিয়ন তো ছিলই না তো।
না, কন্ট্রাক্টর বলছে,
যে কন্ট্রাক্টর বলছে তাকে ডাকা হবে, ঠিক আছে, কে ঢুকিয়েছে সেটা ডাকবো।
এই তো বসে আছে সে। তো সে- সে বলছে যে আগে যারা
যে না না যে কন্ট্রাক্টর বলছে তাকে আমরা রাখছি। আসি, আমার পেছনে করা আছে।
স্থানীয় যুবকরা পেটে গামছা বেঁধে বসে থাকবে না, তা আমরা সমর্থন করি না। যে সমস্ত নেতৃত্ব গ্রাফাইটের গেটে বহিরাগতদের চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন তার কলার চেপে ধরুন, এমনই ভাষায় গর্জে উঠলেন শিল্পাঞ্চলের বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জি।
গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের গেটে আজকে যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে আন্দোলন করছে বহিরাগতদের আটকানোর প্রশ্নে, আমি তাদের দুশো শতাংশ সমর্থন করছি তাদের এই আন্দোলন। রাজ্যের মন্ত্রী প্রদীপবাবু এবং পশ্চিমের আইএনটিটিইউসি নেতৃত্বরা এই ছেলেদের দিয়ে পার্টি অফিসে বসিয়ে মিটিং মিছিল করাবে, তৃণমূল কংগ্রেসের এই ছেলেদেরকে সামনে রেখে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করবে আর স্থানীয় যুবকরা পেটে গামছা বেঁধে বসে থাকবে, এটাকে আমরা সমর্থন করি না। আমরা স্থানীয় তৃণমূল কংগ্রেসকেও করতে পারে, তাদের সমর্থনে আমরা আছি। আমরা এটাই বলছি, যে সমস্ত নেতৃত্ব গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের গেটে বহিরাগতদের চাকরি দেওয়ার নামে সাত থেকে বারো লক্ষ টাকা করে নিয়েছে, যারা টাকা দিয়েছেন, যে নেতৃত্ব থেকে দিয়েছেন তার কলার চেপে ধরুন, প্রয়োজনে আমাদেরকে লিখিতভাবে অভিযোগ দেন, আমরাও আপনাদের সাথে তার বাড়িতে যাব।
সমগ্র ঘটনার জেরে চরম উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের সগরভাঙ্গা কলোনির বেসরকারি ওই কারখানা চত্বরে। স্থানীয়দের কাজের দাবিতে আন্দোলন জারি থাকবে, এমনই হুঁশিয়ারি আন্দোলনরত তৃণমূল কর্মীদের। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।